Hey guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা চলে আসছি সরিষা ক্ষেতে। তো এই হচ্ছে সরিষা ক্ষেত, এখানে আরো অনেক সরিষা ক্ষেত আছে। তো প্রচুর রোদ, তো তাকাইতে পারতেছিলাম না। সো গাইস, তোমরা দেখতে পারতেছো এটি হচ্ছে এখানে ঘাস হিসেবে এনারা চাষ করছে। তো এগুলা ভাইজাও খাওয়া যায়। তো এগুলা আসলে ভাইজা খাওয়ার উদ্দেশ্যে লাগায় নাই, এগুলা ঘাস গরুরে খাওয়াবে। তো আমার কাছে ভালো লাগলো এই ফুলটা, এটা অসাধারণ। সো গাইস, সরিষা ক্ষেত দেখতে দেখতে আমরা চলে আসলাম একদম বিলের কাছে। তো এটা হচ্ছে বিল। তো আগে অনেক পরিষ্কার ছিল, তো এখন আর পরিষ্কার থাকে না, কারণ প্রচুর পরিমাণে কচুরিপানা এখানে বিলটি দখল করে আছে। আগে ছোটবেলায় যখন আমরা নানির বাড়িতে আসতাম তখন এই বিলে গোসল করতাম, অনেক ভালো লাগতো। তো এখন আর সেই পরিস্থিতি নাই, এখন পানিগুলো অনেক নোংরা। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা, আর যারা ফেসবুক থেকে দেখবা অবশ্যই ফলো করে দিবা, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবা তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাই, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।